আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কি ক্রিকেট, ফুটবল এবং কি টেনিস বিভিন্ন ধরনের গেমগুলোতে কীভাবে আপনারা মাল্টি সাজাবেন এবং কি মাল্টি ধরবেন। যেহেতু আপনি যদি নতুন হয়ে থাকেন তাদের জন্য আরও অনেক সুন্দর একটা অপরচুনিটি আছে, যেটা হচ্ছে যারা আপনারা মাল্টি ধরার নিয়ম কারণ না জানলেও আপনাদের অন্যজনের মাল্টি কিভাবে আপনারা নিজেরা আপনারা সরাসরি ওই মাল্টিগুলো আপনারা নিয়ে নেবেন বা বেট করবেন, বা অন্যজনের মাল্টি সাজিয়ে রেখেছে আপনি জাস্ট এখানে এক ক্লিকে আপনি মাল্টিগুলো সব একসাথে ধরে ফেলবেন, তারও একটা ব্যবস্থা আছে। তো গাইস চলুন আর বেশি ভিডিও বড় করব না। তার আগে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দিতে চাই সবাইকে, সেটা হচ্ছে যারা মেগাপরিতে অ্যাকাউন্ট করে নেয় অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া যে ভিডিও লিঙ্কটা আছে সেই ভিডিওটা দেখে আপনারা কীভাবে মেগাপরিতে অ্যাকাউন্ট করতে হয় সে নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। কারণ মেগাপরিতে আমি অ্যাকাউন্ট খোলার জন্য এটাই বলছি, কারণ মেগাপরিতে আপনারা ডিপোজিট, উইথড্র এবং কি আপনাদের যে 24 ঘন্টা যে কোনো সমস্যায় আমাকে সরাসরি আমার টেলিগ্রামে আমাকে সরাসরি পার্সোনালি মেসেজ করে আপনারা সমাধান নিতে পারেন। এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেল আছে, সেটাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কে চ্যানেলে দিয়ে রাখি। তো আপনারা সরাসরি এখানে যে জয়েন হয়ে যদি আপনাদের কোনো উইথড্র, ডিপোজিট যে কোনো সমস্যায় আমাকে পাবেন। আর আপনাদের শর্ত হচ্ছে একটাই, আমার যে প্রোমো কোডটা আছে সেই প্রোমো কোডটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ইউজ করতে হবে। সেই প্রোমো কোডটা আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, এবং কি আপনারা আমার যখনই আপনারা যারা নতুন আছেন, যারা অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করবেন। তো গাইস এখানে ফার্স্ট অফ অল যেহেতু আমি আজকে আপনাদেরকে মাল্টিপল দেখাবো, মাল্টিবেট কীভাবে ধরবেন সেই নিয়ে বিস্তারিত আমি আজকে যেহেতু দেখাবো। তো গাইস এখানে ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যদি দেখাই, তো আমি সাপোজ যদি আমি এখানে যদি বলি, আমরা যদি আজকে টিকিট দিয়ে আমি আপনাদের দেখাই ক্রিকেটে যেভাবে মাল্টি ধরবেন, তো আমরা এখানে যেহেতু ফার্স্ট অফ অল এখানে আসবে, এখানে আসার পর সরি আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল আমরা ক্রিকেটটা এখানে অল অপশন যেটা আছে আপনার megapari, 1xbet, Melbet সবগুলো সেম অপশনই পাবেন। তো আপনারা এখানে অল অপশনে ফার্স্ট অফ অল চলে যাবেন। যেহেতু আমি ক্রিকেট দিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে মাল্টিপল ধরবেন। তো এখানে আমি নিচে স্ক্রল ডাউন যদি করি নিচের দিকে, তাহলে কিন্তু আপনারা এখানে ক্রিকেট পেয়ে যাবেন। তো আমি ক্রিকেট অপশনে যদি একটা টাচ করি তাহলে কিন্তু এখানে আমাদের বর্তমান যে ন্যাশনাল যে খেলাগুলো চলতেছে সে খেলাগুলো আমি এখান থেকে ডিসাইড করে নেব বা এখান থেকে খুঁজে বের করে নেব। তো এটা হচ্ছে আমার যে ফ্রি ম্যাচ, তো ফ্রি ম্যাচ যেগুলো সামনে আপকামিং আছে বর্তমানে সেই ম্যাচগুলো আমি এখান থেকে যে ফ্রি ম্যাচ অপশন যেটা আছে সেখানে যাবো। আর এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে লাইভ যে লেখাটা আছে, এই লাইভ লেখা মানে হচ্ছে এখানে বর্তমানে যতগুলো অপশন দেখতেছেন এগুলো সবগুলা যে কোনো না কোনো ম্যাচ, এগুলো সবগুলো এখন বর্তমান রানিং আছে, তার জন্য এখানে উপরে লাইভ লেখা আছে। আর এই যে ফ্রি ম্যাচ অপশনটাতে যদি আমরা একটা টাচ করি তাহলে কিন্তু আমরা এখানে পাবো যে সব সামনে যে ম্যাচগুলো হতে যাচ্ছে বা আগামীকাল বা আমাদের এই যে ভিডিওটা করার পর যে ম্যাচগুলো হবে, তো সেগুলো নিয়ে এখানে হচ্ছে এই ফ্রি ম্যাচ বলা হয়। তো আমরা এখান থেকে সরাসরি স্ক্রল ডাউন করে আমরা যেহেতু আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে কী কী খেলা আছে আমি আজকে দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে আপকামিং, সামনে যে 1 তারিখে আর হচ্ছে 2 তারিখে একটা খেলা, দুইটা খেলা আছে, একটা 1 তারিখ মার্চ মাসে 1 তারিখ, আর একটা হচ্ছে মার্চ মাসের 2 তারিখ। তো এখানে আপনারা যেভাবে মাল্টিগুলো ধরতে পারেন। তো আমি সাপোজ আমি যদি উপরের যে বা নিচের যে অপশনটা আছে বা ইন্ডিয়া, নিউজিল্যান্ড ইন্ডিয়া, তো আমরা যদি এখানে একটা টাচ করি তাহলে কিন্তু আমরা এখান থেকে মাল্টিগুলো ধরতে পারবো। তো গাইস এখানে যদি আমরা টাচ করি, তো আমরা এখান থেকে সরাসরি আপনার মাথায় রাখবেন আপনার একটা থেকে একটা গেম থেকে আপনি একটা অপশনই সিলেক্ট করতে পারেন, আর বাকিগুলো সিলেক্ট করা সম্ভব না। তো এখান থেকে আমার যে অপশন, উপরে যে অপশনগুলো আছে এগুলো থেকে আপনি একটা একটা করে মাল্টি নিতে পারবেন। বাট আমি রিকোয়েস্ট করবো বা সাজেস্ট করছি আপনারা এখান থেকে যে কোনো একটা মাল্টি ধরবেন। তো আমি সাপোজ এখানে আপনাদেরকে দেখানোর জন্য এটা হচ্ছে সুপার ওভার উইনার। তো এইটাতে আপনারা কেউ ধরবেন না ভুলেও, কারণ সুপার ওভার খুব কম ম্যাচে হয়, যেটা আপনারা জানেন, যেটা না হওয়ার বরাবরই এটা ভাগ্যচরে হঠাৎ আপনার পুরো একটা ইয়াতে হয় কিনা সন্দেহ আছে। তো এখানে হচ্ছে মূলত আমাদের মূল বেডটা আমরা যেভাবে মাল্টিটা ধরবো। তো এখানে আমরা জাস্ট সাপোজ আমরা এই ইন্ডিয়া নিব, তো আমরা সাপোজ এই যে ইন্ডিয়া নিতে হলে আমাদেরকে W2 select করতে হবে। আর যদি আমরা নিউজিল্যান্ড সিলেক্ট করি বা নিউজিল্যান্ড দলটাকে আমরা নিই, তাহলে কিন্তু আমরা W1 select করতে হবে। তো এখানে কিন্তু ওট দেওয়া আছে, এই যে W1-এ আপনার যে ওট 2.738, তো 2.7 আমি ধরবো 2.7, আর W2-তে হচ্ছে 1.46। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ওটটা বেশি, এখানে ওটটা কম। ওটটা কম বেশি হওয়ার কারণ হচ্ছে একটাই, ওটটার বেশি এটাতে বেশি দিচ্ছে মানে হচ্ছে আপনি 100 টাকা দিলে আপনাকে 173 টাকা আপনার প্রফিটে থাকবেন। মানে আপনি যদি এই W1 যদি উইন হয়, মানে নিউজিল্যান্ড যদি উইন হয়। আর যদি মনে করেন W2 যদি উইন হয়, তাহলে কিন্তু আপনি যদি W2 ধরেন তাহলে কিন্তু আপনি খুব কম পাচ্ছেন, মানে আপনি 100 টাকা বেট ধরলে আপনাকে তার বিনিময়ে আপনি 46 টাকা আপনি পাবেন। আপনার সহজভাবে বোঝানোর ক্ষেত্রে আমি বলেছি, তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা এখানে আমাদের কথা হচ্ছে এখন আমরা মাল্টি কীভাবে ধরবো। তো আমরা মাল্টি ধরার জন্য আমরা এখানে জাস্ট একটা টাচ করে এখানে যে W1 ধরেন আমি W1টা নিব, তো আমি এখানে W1-এ একটা টাচ করে চাপ দিয়ে ধরে রাখলে এই মাল্টিটা এখানে দেখতে পাচ্ছেন ব্যাট স্লিপে অ্যাড হয়ে গেছে। তো আমার এখানে কিন্তু একটা মাল্টি নেওয়া হয়ে গেছে। তো আমি এখান থেকে যদি তারপর যদি নিচের এই অপশনগুলো আমার এখন আর নেওয়া দরকার না, তো আমি এখান থেকে আমার একটা মাল্টি নেওয়া হয়ে গেছে। তো আমি এভাবে করে এখান থেকে আবার ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর আমি চাইলে এখান থেকে উপরে এই যে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের যে খেলাটা চলতেছে সেখান থেকে আমি একটা মাল্টি নিয়ে নিতে পারি। যে সাপোজ আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি এখান থেকে এই যে W1 এই অপশনটাতে এটাতেও নিয়ে নিলাম, আমি এটাও টাচ করে ধরলাম, জাস্ট টাচ করে ধরে মানে একটু চাপ ধরে আপনার টাচটা চাপ দিয়ে ধরে রাখলে আপনার মাল্টিটা বেড স্লিপে অ্যাড হয়ে যাবে। তো আমার এখানে টোটাল আপনারা যদি বেড স্লিপে খেয়াল করেন তাহলে এখানে কিন্তু 2 লেখা আছে, 2 মানে হচ্ছে আমি দুইটা মাল্টি ধরেছি অলরেডি। তো আপনারা চাইলে এখানে 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টাও ধরতে পারেন। তো এখানে আপনারা যত বেশি ধরবেন তত আপনাদের জেতার সম্ভাবনাটা তত কম। তো আমি এখান থেকে আপনাদেরকে দুইটা ধরে দেখাচ্ছি। তো এখানে দুইটা ধরলে এখানে যে আমাদের এই বেড স্লিপ অপশনটা আছে, এই বেড স্লিপ অপশনটাতে একটা টাচ করে দিলে এখানে আপনার অ্যামাউন্ট আসছে। আপনি যদি এখানে এই দুইটা ধরতে চান তাহলে যদি আপনি, আমি সাপোজ এখানে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি এখানে 100 টাকা দিয়ে দিলাম। তো আমি 100 টাকা দিয়ে যদি মাল্টিটা ধরি তো আমি এখানে তার বিনিময় পাবো আমি টোটাল আমি এখানে অ্যামাউন্টটা পাচ্ছি 493 টাকা। যদি দুটোটা দল, আমি যে দুইটা দল ধরেছি সেই দুইটা দল কিন্তু উইন হইতে হবে, এটা মাথায় রাখবেন। যে দুইটা দল ধরেছেন সেই দুইটা দলই উইন হইতে হবে, এছাড়া কিন্তু আপনি পাবেন না। তো এক্ষেত্রে কিন্তু আপনি যদি এখান থেকে দুইটা দল ধরেছেন, একটা দল জিতছে আরেকটা দল হেরে গেছে, সেই ক্ষেত্রেও পাবেন না। আবার যদি দুটোটাই হেরে যায় তারপরেও কিন্তু আপনি পাবেন না। তো গাইস আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনি আপনাদেরকে দেখানোর সাথে জাস্ট আমি কিন্তু অলরেডি আমি কিন্তু বেট প্লেস করে রেখেছি। আপনারা যদি চান তাদেরকে বলতেছি, যারা মনে করেন আমার বেটগুলো আমার বা আমার প্রেডিক্টগুলো যারা নিতে চান তারা আমাকে পার্সোনালি টেলিগ্রামে মেসেজ করতে পারেন। তো আমি এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এগুলো যেহেতু আপনাদেরকে দেখানোর সাথে ইয়ে করেছি, তো আমি এগুলো সব ক্যান্সেল করে দেবো। তার আগে আমি দেখাই। তো এখানে 100 টাকা প্লেস করে আমি এখান থেকে বেট অপশনে যদি একটা টাচ করে দিই, তো আমার বেডটা কিন্তু ওপেন হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি বেডটা এখান থেকে প্লেস করে বেড করে দিচ্ছি। তো এটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে যে বেড অপশনে একটা টাচ করে দিলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই বেডটা হিস্টোরিতে চলে গেছে। তো আমি হিস্টোরিতে যদি যে দেখাই আপনাদেরকে, আমার কিন্তু এখানে বেডটা চলে আসছে। আপনারা যদি উপরে খেয়াল করেন তাহলে আমি 100 টাকা দিয়ে 493 টাকা আমি পাবো। তো আমার যদি উইন হয়, তো আমার এখানে যদি আমি বেডটাতে পুরো একটা টাচ করি তাহলে আমি এখানে দেখতে পারবো আমি কি কি দল নিয়েছি। তো এখান থেকে আমি আপনারা যদি দেখেন আমি W1 W1 দুটোটাতে আমি সাউথ আফ্রিকা আর হচ্ছে নিউজিল্যান্ড, আমি এই দুইটা দল নিয়েছি। যদি জিতে তাহলে কিন্তু আমি এই অ্যামাউন্টটা পাবো। তো এটা আমি যেহেতু এটা আমি নিব না, তো আমি এখান থেকে যে সেল 4, তো আমরা এখান থেকে সেল দিয়ে দিব। এটা যেহেতু এটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি নিয়েছি, তো আপনারা চাইলেও ওইভাবে যদি আপনার মনে হয় না দলটা নেওয়া ঠিক হয় না, তাহলে আপনারা এখান থেকে সেল দিয়ে দিতে পারেন। সেল দিলে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যামাউন্ট থেকে 25 টাকা কিন্তু ফাইন দিতে হবে। তো আমি এখান থেকে ফাইন দিয়ে নিয়ে নিচ্ছি। তো এখান থেকে ফাইন দিয়ে আপনাদেরকে আমি নেওয়ার পর এখানে যদি আমি দেখাই আপনাদেরকে, আমি কিন্তু এখানে চারটা ম্যাচ আমি কিন্তু এখানে নিয়ে রেখেছি। তো এখানে কিন্তু অলরেডি আমি এখানে বেট করে রেখেছি। তো আমার যদি বেটগুলো দেখেন আপনারা, তো আমি এখানে সিঙ্গেল বেটগুলো ধরে রেখেছি। তো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে সাউথ আফ্রিকাকে নিয়ে রেখেছি। তো আমি এখানে কিন্তু এই যে বেটগুলো লেগেছে 1000-এর বিনিময়ে আমি 1800 টাকা পাবো। তো এটা হচ্ছে আমার এই যে বেট সাউথ আফ্রিকার সাথে ইংল্যান্ডে আমি নিয়েছি সাউথ আফ্রিকা। তো এই যে বেডটা আপনারা যদি দেখেন, তো আমার এই বেডগুলো আমি আপনাকে ফার্স্ট অফ অল দেখাইনি, এটাতে আমি সাউথ আফ্রিকা নিয়েছি, কারণ এটা দেখানোর মানে হচ্ছে এগুলো আমি কালকে যখন আপনাদেরকে উইন হব বা কম বেশ যেগুলো লস খাবো, তো আমি এইটা নিয়েও আপনাদেরকে একটা ভিডিও দেখিয়ে দিব। তো আমি লস খেলাম নাকি লাভ করলাম সেটাও আমি টেলিগ্রামে শর্টকাট আপনাদেরকে টেলিগ্রামের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এছাড়া যদি সময় পাই তাহলে ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দিব। তো গাইস এই ছিল। তো এখানে কিন্তু আমি সিঙ্গেল বেট আরও কয়েকটা আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আমি নিউজিল্যান্ডকে সিলেক্ট করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নিউজিল্যান্ড এখানে নিয়ে নিচ্ছি। এখানে বেট হচ্ছে আমার 2570 টাকা, আমি রিটার্নটা পাবো 7036 টাকা। তো এখানে কিন্তু আমি অনেক কারণ এখানে আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়া হারবে, তার জন্য আমি ইন্ডিয়াকে বাদ দিয়ে আমি এখান থেকে যে ম্যাচটা আছে সেই ম্যাচটা আমি এখান থেকে নিয়ে নিলাম। তো ইন্ডিয়ার বিপক্ষে নিলাম। তো অনেকে বলবেন ভাই এটা তো লস খাওয়ার সম্ভাবনা, তো এটা হচ্ছে আমার প্রেডিক্ট ছিল, তাই আমার কাছে মনে হয়েছিল সম্ভাবনা ভালো চান্স আছে, তার জন্য আমি এই যে আপনার 2570 টাকা দিয়ে আমি যদি 7036 টাকা উইন করি, সেটা আমার অন্য একটা ক্রেডিট, কারণ এটাতে আমি অনেক আপনার অনেক কিছু আমি এখান থেকে আপনার বিশ্লেষণ করে আমাদের টিম দ্বারা এখান থেকে গবেষণা করে আমি এখান থেকে এই যে বেডটা নিয়েছি, কারণ এখানে জেতার সম্ভাবনা আপনারা এখানে হয়তো দেখতে পারতেছেন অনেক বেশি দিচ্ছে, কোথায় 30% 70% এরকম সম্ভাবনা, বাট আমার কাছে মনে হচ্ছে এটা 50-50 চান্স হতে পারে। কারণ এ নিয়ে বিস্তারিত আমি এখানে বলবো না, পরবর্তী চাইলে আপনারা যদি চান কমেন্টে বলে যাবেন, আমি এ নিয়ে পরবর্তী বিস্তারিত আপনাদেরকে ভেঙে বলবো কীভাবে আমরা প্রেডিক্ট করি না করি। আর যারা মনে করেন আমাদের কাছ থেকে যারা ফ্রি মাল্টি বা সিগন্যাল নিতে চান বা সিঙ্গেল বেটের সিগন্যাল নিতে চান, সেগুলো নিয়েও আমাকে পার্সোনালি আমার যে আমাদের টেলিগ্রাম আছে, টেলিগ্রামের মাধ্যমে আমাকে যোগাযোগ করতে পারেন। তাহলে আমার ফ্রিতে আপনারা এই যে ফ্রিতে তো এগুলো শেয়ার করা যায় না, তারপরে আমরা ফ্রিতে যতটুকু পারি এতটুকু আমরা টেলিগ্রামে দিয়ে থাকি। এছাড়াও ভিআইপি যাদের দরকার, তো ভিআইপি সিগন্যালের জন্য আমাকে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, অবশ্যই অবশ্যই সেখান থেকে আমরা সিগন্যালগুলো আপনাদেরকে প্রোভাইড করব কথাবার্তা সাপেক্ষে। তো গাইস এই ছিল আমাদের মাল্টি ধরার সিস্টেম। তারপর আমি যদি দেখাই আরেকটা কথা বলেছিলাম যে মাল্টি ধরতে হলে আরেকটা অপশন আছে যেটার মাধ্যমে আপনারা খুব সহজে খুব ভালোভাবে মাল্টি ধরতে পারবেন, যেহেতু আপনার কোনো পরিশ্রম করা লাগবে না, যে প্রফেশনালরা যেভাবে মাল্টি ধরে, তো এই মাল্টিটা আপনি কীভাবে ধরবেন। তো দিলাম, আচ্ছা এটা আমি এখনও কাটতে পারি না, তো আমি এটা এখান থেকে কেটে দিই আগে। তো আমরা যেহেতু আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে এই মাল্টিটা ধরেছিলাম, তো মাল্টিটা কাটার পর এখানে আপনার এই যে বেড স্লিপ এই অপশনটাতে যদি আপনারা একটা টাচ করেন, তাহলে কিন্তু এখানে ক্রিয়েট বেড স্লিপ এই অপশনটাতে আপনারা যদি যান, তাহলে কিন্তু আপনারা এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন যেখানে আপনাদেরকে দেখানো আছে। বাস আমি এখানে যদি এখানে এই অ্যামাউন্টটা চেঞ্জ করে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এখানে 100 টাকা যদি দেখাই, তাহলে কিন্তু আপনারা এখানে বুঝতে পারবেন। তো গাইস এখানে আমি চাচ্ছি যে 100 টাকা দিয়ে আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে 100 টাকা দিয়ে আমি 400 টাকা উইন হইতে চাচ্ছি। তো আমি এখান 100 টাকা দিয়ে আমি 400 টাকা উইন হইতে যাচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে আমি টাইমটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে হচ্ছে আমরা একটা টাইম সিলেক্ট করবেন, মানে এটা হচ্ছে স্টেক হচ্ছে আমার 100 টাকা। আমি আপনাদেরকে ভালোভাবে আগে বুঝিয়ে দিই এই বিষয়টা। এটাও একটা মাল্টি, এটা হচ্ছে আপনি জাস্ট আপনি আপনার অ্যামাউন্টের মাধ্যমে আপনি প্রেডিক্ট করতে পারেন যে আপনি কত টাকা দিয়ে কত টাকা উইন নিতে চান। তো যত বেশি আপনার লাভ নেবেন তত বেশি রিস্ক বেশি, সেটা অবশ্যই মাথায় রাখবেন। তো আমি যেহেতু 100 টাকা দিয়ে এখান থেকে আমি সাপোজ আপনাদেরকে 300 টাকা নিব, তো আমি এখান থেকে 300 টাকা আমি চাচ্ছি। তো আমার 300 টাকার ভিতরে আমি একটা মাল্টি সাজাবো, 100 টাকা দিয়ে 300 টাকা পর্যন্ত আমি মাল্টিটা সাজাবো। তো মাল্টিটা সাজানোর জন্য এখানে আমার সিলেক্ট টাইম যে ইভেন্ট স্টার্ট এই যে অপশনটাতে একটা টাচ করবো। তারপর এখান থেকে আমরা টাইম সিলেক্ট করব, কয় ঘন্টার খেলাগুলোর ভিতরে আমরা ইনভেস্ট করব বা এখান থেকে আমরা বেটটা করব। তো আমি এখান থেকে আপনি 24 ঘন্টা আমি যদি দিয়ে দিই তাহলে এটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, তো এখান থেকে আপনারা চাইলে 1 ঘন্টা 2 ঘন্টারও নিতে পারেন, সেক্ষেত্রে আমি 24 ঘন্টা দিয়ে দিলাম। তো আমি এখান থেকে সরাসরি আমি এখান থেকে ফুটবল নিব, তারপর হচ্ছে আমাদের ক্রিকেট যে অপশনটা আছে, ক্রিকেট আর ফুটবল, এই অপশন দুইটা আমি নিব। এই দুইটার মাধ্যমে আমি বেটটা প্লেস করব। আপনি চাইলে এখানে অনেকগুলো আছে, আপনি চাইলে এখানে অনেকগুলো সিলেক্ট করতে পারেন, আবার আপনি চাইলে জাস্ট যে কোনো একটাও নিতে পারেন। তো এখান থেকে তারপর হচ্ছে আমি এখান থেকে এটা ফুটবল আর ক্রিকেট নেওয়ার পর এখান থেকে আমার বেট, ম্যাচ, পিরিয়ড, রেজাল্ট, তো টোটাল, হ্যান্ডিক্যাপ। তো এখান থেকে আমরা কোনটা নিব? তো আমরা এখান থেকে সবার উপরে যে অপশনটা আছে বেট, ম্যাচ, পিরিয়ড, রেজাল্ট, আমরা এই যে রেজাল্ট অপশন যেটা আছে এটাতে যদি একটা টাচ করি তাহলে এখানে ক্রিয়েট অপশন চলে আসবে। তো আমরা এখান থেকে এই যে ক্রিয়েট অপশনটা যদি এখান থেকে একটা টাচ করে দিই তাহলে কিন্তু আমাদের সামনে এখানে চলে আসবে আমাদেরকে কি কি বেট দিয়েছে তারা। তো এখানে যদি আপনারা দেখতে পারেন আমাদেরকে খুব ভালো একটা ওট দিয়েছে তারা, দেখতে পারতেছেন। এই ওটে আমরা কিন্তু 100 টাকা দিয়ে 300 টাকা জেতার অনেক অনেক সম্ভাবনা আছে। কারণ এখানে যদি আপনারা ম্যাচগুলো দেখতে পারেন, এই যে ওটগুলো দেখতে পারেন, এই ওটগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ বা অনেক খোঁজাখুঁজি করে আপনারা পাবেন না। এগুলো কিন্তু এই যে ম্যাচটা এটা কিভাবে দিয়েছে এরা, এটা কিন্তু আপনাদেরকে অন্য একজনে এইরকম একটা মাল্টি সাজায় রাখছে, সেই মাল্টিটা আপনাকে জাস্ট কপি করে এরা দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা এইভাবে মাল্টিটা বেট করে ফেলতে পারেন। তো আমি এখান থেকে মাল্টিটা ধরার জন্য আমার নিচে যে অপশনটা আছে আমি এখান থেকে এটা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমি জাস্ট এখানে 100 টাকা যদি আমি দিয়ে দিই তাহলে আপনারা দেখতে পারবেন আমি কিন্তু এখানে 300 টাকা পাবো। তো আমি 100 টাকা যদি বেট প্লেস করি তাহলে কিন্তু আমি 300 টাকা। তো গাইস এখানে আমি জাস্ট এটা কিন্তু আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি করতেছি। তো আমি এখান থেকে যদি জাস্ট একটা বেট প্লেসে একটা টাচ করে দিই, আমার বেডটা কিন্তু এই যে সাকসেসফুলি এখানে কিন্তু বেডটা প্লেস হয়ে গেছে। তো আমি এটা যদি স্টোরিতে যাই দেখি তাহলে কিন্তু আমার বেডটা কিন্তু অলরেডি চলে গেছে। তো আমার বেডটা যে এখানে কিন্তু আমি 5টা বেড স্লিপে কিন্তু আমার 5 নাম্বার বেড এটা চলতেছে। তো এখান থেকে আমার 5টা ইভেন্ট আছে। তো আমি এই হিসাব করে আমি এখান থেকে হিস্টোরিতে যদি চলে যাই তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন আমি 100 টাকা দিয়ে 300 টাকা এই মাল্টিটা ধরেছি। তো এখানে হচ্ছে তো আমার এই মাল্টির যেহেতু যত বিবরণ আছে সব এখানে দেওয়া আছে। তো আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি এখান থেকে দেখি, তো আমার এখানে মাল্টির জন্য তো আমি এখান থেকেও দেখতে পারবো যে আমার মাল্টিতে কী কী ধরা আছে, কী কী দল এরা নিয়েছে। তো এখান থেকে আপনারা যদি দেখেন যে কী কী নিয়েছে এখান থেকে, তো ফুটবল থেকে এই যে ম্যাচটা নিয়েছে তারা, এখান থেকে ডাবল চান্স এই অপশনটা নিয়েছে তারা। তারপর হচ্ছে এখান থেকে আপনার ডাবল চান্স 1x, তো এই যে 1x এই অপশনটা এরা নিয়েছে। তো এখান থেকে এরকম বিভিন্ন অপশন দিয়ে এরা অটোমেটিক্যালি মাল্টিটা ক্রিয়েট করে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো গাইস তারপরে যদি কেউ না বুঝে থাকেন তাহলে তো আমার টেলিগ্রাম আছে, ওইখানে এসে আমাকে মেসেজ করে বলতে পারেন যে কোনো সমস্যা, এবং কি আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামত। তো ভিডিওটা আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, আবার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলবেন না।